আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা দেখছেন এই ভিডিওটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে অথবা বাংলাদেশ থেকে, আপনারা অবগত রয়েছেন কুয়েতের সাধারণ ক্ষমার মেয়াদ আজ শেষ হওয়ার কথা থাকলেও পরবর্তীতে বিশেষ কিছু দিক বিবেচনায় কুয়েতের সরকার এই সাধারণ ক্ষমার সময় তিরিশে জুন পর্যন্ত নির্ধারণ করেছে। সাধারণ ক্ষমায় আটককৃত প্রবাসীদেরকে কেন দেশে পাঠানো হচ্ছে না অনেকেই জানতে চেয়েছেন। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কোনো তথ্য কারোর কাছে নেই। এটি সম্পূর্ণ নির্ভর করছে কুয়েতের নীতি নির্ধারকের উপর। আপনারা এবারকার সাধারণ ক্ষমায় দেখেছেন বহু প্রবাসী আটক হয়েছে, সেই প্রবাসীরা এখনও দেশে যায়নি। এর বাইরে শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিদিনই কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করা হচ্ছে। এ সকল প্রবাসীও অনেকেই দেশে যায়নি এখনও, তাদের আপনজন বাংলাদেশ থেকে দুশ্চিন্তায় রয়েছে। আপনারা পেছনের ঈদগুলো দেখেছেন, সাধারণত সাধারণ ক্ষমায় কিছু ব্যক্তিকে মুক্তি দেওয়া হয়। কুয়েতের সরকার এবারকার রমজান ঈদে এ ধরনের ঘোষণা এখন পর্যন্ত ক্লিয়ার করেনি কাউকে সাধারণ ক্ষমায় মুক্তি দিয়েছিল কিনা। কুয়েতের জেলখানায় দীর্ঘদিন থেকে আমাদের বহু প্রবাসী জেলবন্দি অবস্থায় জীবনযাপন করছেন, যাদের শাস্তি হয়েছিল কুয়েতের আইন অনুযায়ী। তাদেরকে স্বাভাবিকভাবেই তার সাজা শেষে দেশে পাঠানো হবে। এটি কুয়েতের সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। যে সকল প্রবাসীকে কুয়েত এয়ারপোর্ট থেকে, জাওয়াজাত থেকে বা বিভিন্ন খাত থেকে আটক করেছে সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যাওয়ার সময়, তাদেরকে কবে দেশে পাঠাবে অনেকেরই প্রশ্ন। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করছে। আপনাকে স্বাভাবিকভাবে একটা ব্যাপার বুঝতে হবে, একটি লোকের বিরুদ্ধে কি ধরনের অভিযোগ থাকলে তাকে এয়ারপোর্ট থেকে আটক করা হয়, জাওয়াজাতে যাওয়ার পর আটক করা হয়, সিআইডি থেকে আটক করা হয় বা যে কোনো গভর্নমেন্ট আইনি প্রক্রিয়াতে যাওয়ার পর আটক করা হয়। সেই সমস্যাটির সমাধান যেভাবে প্রসেসিং হবে এরপরেই তাকে আশা করি পাঠিয়ে দেওয়া হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন সাধারণ ক্ষমা কি আর বৃদ্ধি হবে বা বাড়াবে? এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি তথ্য শেয়ার না করলেই নয়। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, যেহেতু ঈদের যে ছুটি, এই ছুটির কারণে সাধারণ ক্ষমার স্বাভাবিক প্রক্রিয়া প্রসেসিংয়ে কিছুটা ব্যাঘাত ঘটেছিল, আর যে কারণে সুযোগটি বৃদ্ধি করে তিরিশে জুন পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। তার মানে সাধারণ ক্ষমার মেয়াদ আর বাড়ানোর কোনো সুযোগ নেই। যদিও কুয়েতের সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমরা ধারাবাহিকভাবে আপনাদের সাথে প্রতিদিন তথ্য শেয়ার করছি। যারা এ সকল ইনফরমেশন নিতে চান, আমাদের সাথে যুক্ত থাকলে ক্লিয়ার হয়ে যাবেন কখন কোন ঘোষণা আসে। আপনারা গতকাল দেখেছেন কুয়েতের প্রতিটি শহরে, বিশেষ করে যে সকল হাইওয়ে রোডগুলো ব্যবহার করে এক শহর থেকে অন্য শহরে যায়, সেখানে নিরাপত্তা কর্মীদের কঠোর চেকিং ছিল। আর এ সময় গতকাল আমাদের বেশ কয়েকজন প্রবাসী আটক হয়েছে, যারা আকামাবিহীন এই শহর থেকে ওই শহরে যাওয়ার চেষ্টা করেছিল, যারা শ্রম আইন আকামা আইন লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছে। বর্তমান সময় কুয়েতের শ্রম আইন আকামা আইন লঙ্ঘনের বিরুদ্ধে সবচেয়ে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে খাদেম ভিসাধারীরা। এরপরেও বাংলাদেশ থেকে বহু প্রবাসী এবং বহু লোক আলোচনা করে কুয়েতের ফ্রি ভিসায় আসার জন্য। ফ্রি ভিসায় এসে কত টাকা ইনকাম করা যাবে, ফ্রি ভিসার বর্তমান সুযোগ সুবিধা কি, আরও এক্সট্রা এক্সট্রা। মনে রাখবেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। কুয়েতিদের ঘরের ভিসাকে আমরা ফ্রি ভিসা নামে চালিয়ে দিচ্ছি। আপনি বর্তমান সময় কুয়েতে ফ্রি ভিসা না আসাটাই আপনার জন্য মঙ্গল, কারণ শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশে ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীরা বর্তমান পরিস্থিতিতে অনেক বিপদে রয়েছে। আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। কুয়েতের ভিসা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন পাচ্ছি প্রতিদিনই। মনে রাখবেন, দুই হাজার ষোলো সালের পর থেকে কুয়েতে বাংলাদেশিদের বিশেষ শর্তযুক্ত ভিসা চালু রয়েছে। এটি ধারাবাহিকভাবে এখনও কার্যকর রয়েছে। বেশ কয়েকজন প্রশ্ন করেছেন পহেলা জুন থেকে লাবানা উঠে যাওয়ার কথা ছিল, তবে আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য ছিল না। কুয়েতের সরকার প্রাইভেট সেক্টরের ভিসার জন্য কিছু শর্ত শিথিল করেছে, যা লাবানার সাথে কোনো সম্পৃক্ততা নেই। অনেকে এটিকে লাবানা হিসেবে চালিয়ে দিয়েছিল বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া। মনে রাখবেন, ভিসা বের হওয়া অনেকটাই নির্ভর করে কুয়েতি এবং কোম্পানির ইচ্ছার উপর। কুয়েতি এবং কোম্পানি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ অনুমতি নিয়ে বাংলাদেশিদের একটা ভিসা বের করতে হয়। এটি স্বাভাবিক প্রক্রিয়ায় সচল রয়েছে। যুক্ত থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ফিরে আসব। যারা দেখছিলেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে, শেয়ার করে দেবেন, যাতে করে অনেক প্রয়োজনীয় ইনফরমেশন আমাদের অগণিত সাধারণ মানুষ জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।